ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার পিসুমণি গো,
এতদিন পর আমাদের কথা মনে পড়লো? হ্যাঁ, আমার লক্ষ্মী সোনা মেয়েটা। আরে সব সময় মনে পড়তো, পিসুকে সবসময় জিজ্ঞেস করতাম তোদের কথা। কি করবো বল, সংসার ছেড়ে পুতুলকে ছেড়ে আসতে পারি না। আমি আসবো না, বাবা একদম চড়া করে হুকুম দিল, চলে এলাম। জানিস তো ছোটবেলার মতো না মনের ভেতরে একটু মাকুলি কুকলি করছে, কেন বলতো? ন্যাড়া পোড়া হবে না।
কি বলে?
আরে ন্যাড়া পোড়া,
এটা কি তোমার মাথা থেকে বেরোনো উদ্ভট বুদ্ধি?
ওমা, এ কি রে বাবা? ও দিদা, তোমার নাতির কি অবস্থা?
হ্যাঁ,
হ্যাঁ, ন্যাড়া পোড়া কি জানে না? এই আপনি কোনোদিন ন্যাড়া পোড়া শোনেননি, দেখেননি ন্যাড়া পোড়া?
না গো, আমি কখনো দেখিনি, শুনিনি। ন্যাড়া পোড়া এসবে আমি মানেই জানি না।
হায় হায় মা চণ্ডী, আপনি কোনোদিনও ন্যাড়া পোড়া দেখেন? আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে শাস্তি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। জোনাকি, তুমি তাহলে ভাইপোর শাস্তি ঘোষণা করে দাও।
হুম, শুনুন, আপনার শাস্তি হলো আপনাকে এই গোটা ন্যাড়া পোড়াটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। আমরা যা যা করব আপনাকে তাই তাই করতে হবে। আগুনে আলু আর টমেটো দিতে হবে, বুঝলেন?
পারবো না। না, তোমাকে একটা কথা বলি, তুমি তোমার এই উইয়ার্ড প্ল্যানস এর মধ্যে বাড়ির সবাইকে সামিল করতে পারো, কিন্তু আমাকে just keep me out of it, okay?
ওই তো এসে গেছে কলকাতা।
হরি বল হরি বল হরি বল, কালকে দোল খেলবো দোল। হরি বল হরি বল হরি বল হরি বল।
আরে এই দাঁড়াও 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 বলছি, আরে দাঁড়াও, যেও না, এই, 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 আরে দাঁড়াও, যেও না, দাঁড়াও বলছি, দাঁড়াও, যেও না।
করেছে রে। ও দিদা, দিদা শিগগির এসো, দেখো তোমার বর কি করছে, দেখো। এই মরেছে রে, কি রে কাণ্ড। এসো এসো তাড়াতাড়ি এসো, দেখো দেখো তোমার বর কি করছে, দেখো।
কই কই দেখি দেখি দেখি,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ও কি সর্বনাশ, দেখেছো কাণ্ড? এই মানুষটা জ্বালায় না পাড়াতে মুখ দেখানো যাবে না। দোলের দিন একটা অশান্তি না করেই ছাড়বে না। ও জোনাকি, জোনাকি তুই যা বাবা, তুই গিয়ে ওকে আটকা।
আরে আমি আমি যাবো কি করে, আমি তো কথা বলছি না, তোমাকে থামাতে হবে।
আমি কি করে পারবো?
ও পাগলাদা, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
তাও তুমি কেন ধাওয়া করছো? আরে আমি তো ডাকছি তোমাদের, তোমরা তো শুনছো না, তোমরা ছুটছো, আমিও ছুটছি। বুড়ো মানুষটা এখানে ছোটালে চলে? একটু জল দাও, জল দাও, তাহলে দাও।
জলের গ্লাসটা কোথায়?
আচ্ছা বলি, তোমার আক্কেলটা কি বলো তো? কি করছো কি? কেন তুমি শুধু শুধু ওদের তাড়া করলে?
তুমি আস্তে আস্তে জোনাকিকে পজিশনটা দেখিয়ে টি শার্ট করে দাও।
তোমার জ্বালায় কি ছেলেগুলো রঙও খেলবে না?
আমি ওদের ডাকছি, নীল মাধবের পায়ে আবির দিয়ে আমি দোল শুরু করবো।
ব্যাকে চলে এসো, ব্যাকে চলে এসো, লোতে যাও, ওটা ওটা দারুণ লোতে যাও। ওকে, ঠিক আছে, চলো।
আনন্দদা শুভ দোল।
আরে দোল টোল পড়াবে তুই, তোর কোনো মানে হয়? আমি একা সামলাচ্ছি।
ওরে বাবা, ব্যবস্থাপনা তো টাকা টাক
টাকার টাক। আমি একা একা করছি, তোমাকে বললাম তাড়াতাড়ি আসতে, তাড়াতাড়ি
আমি আসছি, একবার চট করে ঘুরে চলে আসছি।
ওই দেখ চলে গেল।
ওগো শুনছো?
দিদি ভাই, ওইখানে আবির রাখা আছে, চলে যান। ওখানে মিত্তির মশাই বসে আছে, মিত্তির গিন্নি আছেন, ওনাদের পায়ে আবির ছুঁয়ে দোল খেলা শুরু করে দিন। সবাই ওখানে চলে গেছে। এখানে প্রচন্ড অনেক ঝামেলার কাজ এখানে, বুঝতে পারছেন না আপনি?
কি বললে?
হ্যাঁ,
কি বললে তুমি?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তুমি বউকে দিদি বললে?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না। আসলে কি হয়েছে বলতো, সকালবেলা থেকে না মনটা ভাঙ্গাবো ভাঙ্গাবো করছে, এমন একটা মানে আমি ভাং আমি কেন খাবো? না না, আমি ভাং খাবো না, আমি ভাং খাবো না, আমি তো খাওয়াবো। আমি তো এবারে জামাই, হ্যাঁ আমার একটা ইয়ে আছে না, প্রেস্টিজ আছে না, আমি খেয়ে খেলে কি করে হবে? সবার জন্যে অ্যারেঞ্জ করতে হবে না, সেই ভাঙের দিকে কনসেন্ট্রেশন দিতে গিয়ে গন্ডগোলটা হয়ে গেল।
ভাল লাগে না।
বিশ্বাস করো
ভাঙের নেশায় তুমি নিজের বউকে দিদি বললে, দিদি।
কোনো দিন বলবো না চ্যাপ্টারে, এবার বিশ্বাস কর।
মিনসে কোথাকার, মিনসে। তোমাকে তোমাকে
মিনু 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 মিনু, আরে মিনু।